অনেকেরই পায়ে পানি জমে, অনেকেরই অনেক সময় পায়ে পানি জমে পা ফুলে যায়। পায়ে পানি জমে পা ফুলে যাওয়া যে শুধুমাত্র কিডনি রোগের কারণ বা কিডনি খারাপ হয়ে যাওয়ার কারণেই যে পায়ে পানি জমছে, বিষয়টি কিন্তু সেরকম না। অনেক কারণেই পায়ে পানি আসতে পারে বা পানি জমতে পারে, পা ফুলে যেতে পারে। আর এই সমস্যা অনেকেরই হয়ে থাকে। বিভিন্ন কারণে পায়ে পানি আসতে পারে, পানি জমতে পারে। এর ভিতরে বলতে গেলে যদি কারোর ক্ষেত্রে হার্টের কোনো ডিজিজ থাকে, হার্টের কোনো সমস্যা থাকে, তাহলে তার পায়ে পানি আসতে পারে, পানি জমতে পারে। এছাড়া অনেকের লিভারের প্রবলেম থাকে। যদি কারো লিভারের সমস্যা থাকে বা লিভারের কোনো ডিজিজ থাকে, কোনো জটিলতা থাকে, তাহলেও তার পায়ে পানি জমতে পারে বা পানি আসতে পারে। অনেকেরই হাইপোথাইরয়েডের সমস্যা থাকতে পারে, আর্থ্রাইটিসের সমস্যাও থাকতে পারে, এর কারণেও পায়ে পানি আসতে পারে, পায়ে পানি জমতে পারে। অনেক ক্ষেত্রে অনেক সময় কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া এর কারণেও পায়ে পানি জমতে পারে। এছাড়াও গর্ভাবস্থায় অনেক মহিলাদের পায়ে পানি আসতে পারে, পায়ে পানি জমতে পারে, পা ফুলে যেতে পারে। এখন এই সময় কিছু নিয়ম মেনে চলতে পারলে আপনার এই সমস্যা থেকে আপনি দূরে থাকতে পারেন, এই পায়ে পানি জমা কমিয়ে আনতে পারেন। সেগুলো বলতে গেলে আপনার যদি লবণ খাওয়ার অভ্যাস থাকে, আপনার যদি পাতে লবণ খাওয়ার অভ্যাস থাকে, তাহলে সেই অভ্যাস আপনি পরিবর্তন করুন। লবণ জাতীয় খাবার এই সময় কম খাওয়া এবং আপনি যে খাবার খাচ্ছেন সে খাবারও লবণ কমিয়ে দিতে হবে। পায়ের নিচে বালিশ রেখে আপনার পাকে উঁচু করে রাখলে আপনার এই পায়ের পানি কমে গিয়ে আবার স্বাভাবিক অবস্থা তৈরি হতে পারে। শারীরিক হালকা ব্যায়াম করাও ভালো। এছাড়াও শর্করা জাতীয় খাবার কম গ্রহণ করতে হবে। তবে পায়ে পানি আসা যদি একটি সাময়িকের জন্য হয়ে থাকে, পর্যায়ক্রমে আপনার এই সমস্যা হচ্ছে। যদি কারো ক্ষেত্রে এই পায়ে পানি আসা এটি সাময়িক হয়ে থাকে, তাহলে অনেক ক্ষেত্রেই এটি স্বাভাবিক হতে পারে। কিন্তু যদি এটি বারবারই দেখা দিচ্ছে, একবার ভালো হচ্ছে আবার দেখা দিচ্ছে এবং কিছুদিন পরপরই যদি ক্রমাগত এই সমস্যা হতে থাকে, তাহলে এর পিছনে অনেক কারণ থাকতে পারে। যেমন অনেক রোগ ব্যাধির কারণে এই সমস্যা দেখা দিতে পারে। এটি স্বাভাবিকভাবে ভাবা যাবে না, এক্ষেত্রে এটি অস্বাভাবিক হতে পারে। তাই এই অবস্থায় চিকিৎসা গ্রহণ করতে হবে, একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং চিকিৎসা গ্রহণ করার চেষ্টা করতে হবে।